Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
প্রতি বছর আষাঢ় মাসে ঢাকার হৃদয় জুড়ে শুরু হয় এক অন্যরকম আনন্দযাত্রা। স্বামীবাগ ইস্কন মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত জগন্নাথ দেবের রথযাত্রা। হাজারো ভক্তের বাঁধভাঙ্গা উচ্ছ্বাস, জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শহরের ব্যস্ত রাস্তাগুলো। সাদা ধুতি পাঞ্জাবি পরে, মাথায় গাঁদা ফুলের মালা, কেউ রথের রশি টানছেন, কেউ আবার রথের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। এ যেন কোনো পৌরাণিক ছবি বাস্তবের শহরে আঁকা হচ্ছে। ভারতের পুরী থেকে যার উৎপত্তি, সেই হাজার বছরের পুরনো রথযাত্রা ঢাকায় এসে পেয়েছে এক নিজস্ব রূপ। ধর্মীয় ভক্তির পাশাপাশি এখানে মিশে গেছে বাঙালির আবেগ, সাংস্কৃতিক ঐতিহ্য আর আন্তরিকতা ভরা আতিথেয়তা। স্বামীবাগ থেকে রথ ছাড়ার মুহূর্তটি ঠিক যেন পুরীর সিংহদ্বারের আদলে, আর ঢাকেশ্বরী মন্দির সেই গুন্ডিচা মন্দিরের মতোই পূর্ণ গন্তব্যে। পথে পথে প্রসাদ বিতরণ, মৃদঙ্গ কীর্তন, ঢাকঢোলের বাদ্যি আর শিশুদের উচ্ছ্বসিত মুখ, সব মিলিয়ে রথযাত্রার দিনটি ঢাকায় হয়ে ওঠে এক বিশুদ্ধ ধর্মীয় সাংস্কৃতিক উৎসব। রথ টানেন শুধু ভক্তরাই না, অনেক সাধারণ পথচারীও মুগ্ধ হয়ে হাত লাগিয়ে দেন সেই রশিতে, যেন এক অদৃশ্য ভালোবাসার টানে সবার হৃদয় এক হয়ে যায়। ঢাকার রথযাত্রা তাই শুধু ধর্মীয় আচার নয়, এ যেন শহরের প্রাণের স্পন্দন, যা প্রমাণ করে ঈশ্বর শুধু মন্দিরে নয়, তিনি মানুষের ভিড়েই বিরাজ করেন।